অবশেষে প্রকাশ নবম জাতীয় পে স্কেলের নতুন গেজেট, 1:6 অনুপাতে 12 গ্রেডে বড় পরিবর্তনের ঘোষণা। ডিসেম্বর 12 থেকে 15 তারিখের মধ্যেই কার্যকর, জানুয়ারিতেই হাতে মিলবে নতুন বেতনের প্রথম স্লিপ। বেসিক শুরু 25 থেকে 35 হাজার টাকা। আজ চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর নবম জাতীয় পে স্কেলের গেজেট নতুন করে প্রকাশ হয়েছে, যা দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি করেছে। বহু মাসের আলোচনা, সভা, সম্মেলন ও নানামুখী প্রস্তাব আপত্তির মধ্য দিয়ে যে কাঠামো সামনে এসেছে, সেটি এবার 1:6 অনুপাত অনুযায়ী সাজানো 12টি গ্রেডে চূড়ান্তভাবে গেজেটে অন্তর্ভুক্ত হয়েছে। সরকারিভাবে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস নিজেই এ ঘোষণা দেন এবং স্পষ্ট করে বলেন যে ডিসেম্বরের 12 থেকে 15 তারিখের মধ্যেই এই নবম জাতীয় পে স্কেল কার্যকর হবে। তার এই ঘোষণার পর দেশব্যাপী কর্মচারীদের মাঝে যে স্বস্তি, উত্তেজনা ও প্রত্যাশার ঢেউ উঠেছে তা সত্যিই প্রণিধানযোগ্য। কারণ অনেকেই অপেক্ষা করছিলেন কখন এই পে স্কেল কার্যকর হবে এবং কবে থেকে নতুন হারে বেতন হাতে পাওয়া যাবে। নতুন গেজেট অনুযায়ী বেসিক বেতন শুরু হবে 25 থেকে 35 হাজার টাকার মধ্যে। এটাই এই পে স্কেলের সবচেয়ে আলোচিত পরিবর্তন। বিশেষ করে প্রথম ও দ্বিতীয় গ্রেডের কর্মচারীরা দীর্ঘদিন ধরেই বেতন কাঠামো পুনর্বিন্যাসের দাবি জানিয়ে আসছিলেন। এবার সেই দাবি বাস্তবে রূপ নিতে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, জানুয়ারি মাস থেকে কর্মচারীরা নতুন বেতন স্কেলের সুবিধা পাবেন, অর্থাৎ জানুয়ারির মাসিক পে স্লিপ থেকেই নতুন বেসিক ও সংশ্লিষ্ট ভাতাদি যুক্ত হবে। এটি শুধু বেতন বৃদ্ধি নয়, এটি কর্মচারীদের জীবনমান উন্নয়নের একটা বাস্তব পদক্ষেপ। অর্থনৈতিক চাপ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার খরচ বাড়ার এই সময়ে নতুন পে স্কেল একটা বড় সহায়তা হিসেবে দেখছেন অধিকাংশ কর্মচারী। গেজেট প্রকাশের আগে মাঠ পর্যায়ে নেওয়া বিভিন্ন তথ্য, উপাত্ত, কর্মচারীদের মতামত এবং অর্থনৈতিক বিশ্লেষণ মিলিয়ে যেভাবে নতুন কাঠামো তৈরি করা হয়েছে তা এবার কিছুটা ভিন্নধর্মী। পে স্কেলের গ্রেড সংখ্যা রাখা হয়েছে 12টি, কিন্তু এই গ্রেডগুলোর ভেতরে বেতন বৃদ্ধির অনুপাত, ইনক্রিমেন্টের হার এবং উচ্চ নিম্ন গ্রেডে প্রবেশের মানদণ্ড অনেক পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই নতুন কাঠামো সরকারের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পরিকল্পনার একটা অংশ, কারণ যেভাবে 1:6 অনুপাত ধরে বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে তা সরকারের ব্যয় কাঠামোকে অনেকটা স্থিতিশীল রাখবে। একই সঙ্গে বিভিন্ন গ্রেডের মধ্যে বেতন বৈষম্য কমবে এবং সামগ্রিকভাবে কর্মচারীদের উৎসাহ ও কর্মদক্ষতা বাড়বে, এমনটিই আশা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা গেজেট প্রকাশের অনুষ্ঠানে বলেন, এই পে স্কেল শুধু একটি বেতন কাঠামো নয়, এটি সরকারি প্রশাসনকে আরও কার্যকর, স্বচ্ছ ও ফলপ্রসূ করে তোলার একটা প্রচেষ্টা। কর্মচারীরা দেশের চালিকা শক্তি, তাদের সঠিক মূল্যায়ন ও প্রণোদনা নিশ্চিত করাই আমাদের উদ্দেশ্য।
তার এই বক্তব্য সব স্তরের কর্মচারীর মনে নতুন আত্মবিশ্বাস জাগিয়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা মনে করছেন, নতুন বেসিক বেতনের পরিমাণ তাদের দৈনন্দিন ব্যয়, পরিবার চালানো এবং ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে বড় পরিবর্তন আনবে। নতুন পে স্কেলে শুধু বেসিক বৃদ্ধি নয়, ইনক্রিমেন্ট, ভাতাদি, বিশেষ সুবিধা এবং অবসর পরিকল্পনার ক্ষেত্রেও কিছু সংশোধন আনা হয়েছে, যা আগামী দিনে কর্মচারীদের ক্যারিয়ার পরিকল্পনাকে অনেক বেশি সহজ করে দেবে। যেমন দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ বাড়ানো, কর্মদক্ষতা মূল্যায়নের পদ্ধতি আরও বাস্তবসম্মত করা এবং বিভিন্ন বিভাগের বিশেষ দায়িত্ব ভাতা পুনর্গঠিত করা হয়েছে। এইসব পরিবর্তন সরকারের দৃষ্টিভঙ্গির ইঙ্গিত বহন করে। কর্মচারীদের শুধু বেতন বৃদ্ধি নয়, বরং সার্বিক উন্নয়নই মূল লক্ষ্য। এছাড়া অনেকেই ভাবছিলেন, নতুন পে স্কেল কার্যকর হওয়ার পর ভাতা ও অন্যান্য সুবিধা কি তখনই দেওয়া হবে? গেজেট অনুযায়ী প্রথম পর্যায়ে বেসিক বেতন কার্যকর হবে ডিসেম্বরের মধ্যেই, অর্থাৎ ডিসেম্বরের বেতন হিসাব করা হবে আগের স্কেল অনুযায়ী, কিন্তু জানুয়ারি হবে প্রথম মাস যেখানে কর্মচারীরা নতুন বেসিকের ভিত্তিতে বেতন হাতে পাবেন। ভাতা ও অন্যান্য সুবিধা ধাপে ধাপে যুক্ত হবে, এ বিষয়ে আসবে আলাদা সার্কুলার। তবে যেহেতু বেসিক বেতনই প্রধান, তাই অধিকাংশ কর্মচারী এটিকে ভালোভাবেই দেখছেন। সরকারি প্রশাসনের ভেতরে আরও একটা বড় পরিবর্তন এসেছে। কিছু গ্রেড সমন্বিত করা হয়েছে এবং কিছু পুরনো সুবিধা বাদ দিয়ে নতুন কিছু সুবিধা যোগ করা হয়েছে। এসব পরিবর্তনের লক্ষ্য পে স্কেলকে আধুনিক ও উপযোগী করা। প্রযুক্তি খাত, স্বাস্থ্য খাত, গবেষণা এবং বিশেষায়িত বিভাগের জন্য অতিরিক্ত সুবিধার কথা বিবেচনা করা হয়েছে। এটি ভবিষ্যতে সরকারি খাতে দক্ষ জনবল ধরে রাখতে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। নতুন বেতন কাঠামোর একটি উল্লেখযোগ্য বিষয় হল, এটি দেশের সামগ্রিক অর্থনীতিতেও একটি ইতিবাচক প্রভাব ফেলবে। বেতন বৃদ্ধি মানে বাজারে অর্থের প্রবাহ বৃদ্ধি, যা ব্যবসা, বাণিজ্য, শিল্প, সেবা খাত সহ বিভিন্ন ক্ষেত্রে নতুন গতিশীলতা আনবে। বিশেষজ্ঞরা বলছেন, যদি সঠিকভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে এই পে স্কেল দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। সবশেষে বলা যায়, নতুন করে প্রকাশিত নবম জাতীয় পে স্কেল শুধু চাকরিজীবীদের জন্য নয়, পুরো দেশের প্রশাসন কাঠামোর জন্য একটি বড় অর্জন। এটি এমন একটি পদক্ষেপ যা দীর্ঘদিন ধরে প্রত্যাশিত ছিল এবং অবশেষে সেই প্রত্যাশা পূরণ হল। এখন সব অপেক্ষা বাস্তবায়নের এবং কর্মচারীদের হাতে নতুন বেতন পৌঁছানোর। তাই ডিসেম্বরের 12 থেকে 15 এই সময়টা তাই এখন সবচেয়ে আলোচিত এবং গুরুত্বপূর্ণ।